জি, বলছিলাম ওজন কমানোর সহজ উপায় নিয়ে। অনেক সময় রোগীরা জিজ্ঞেস করে যে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া কোনো সহজ উপায়ে ওজন কমানো যায় কিনা বা ওজন কমানোর কোনো ঔষধ বা ইনজেকশন আছে কিনা যেটির মাধ্যমে আমরা সহজেই ওজন কমাতে পারি। হ্যাঁ, US FDA approve কিছু ঔষধ আছে এবং কিছু ইনজেকশন আছে যেগুলো হচ্ছে দিলে আপনার খাবার রুচি কমে যায় এবং আরও কতগুলো মেকানিজমের মাধ্যমে ওরা ওজন কমিয়ে থাকে। আর রোগীদের যেটা কমন প্রশ্ন থাকে যে এটি দিলে সাইড ইফেক্ট কী হতে পারে বা পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে। এটি দিলে যেটি হতে পারে আপনার প্রচুর গ্যাসের সমস্যা হতে পারে, বমি বমি লাগতে পারে, খাবার রুচি কমে যেতে পারে এবং এমনকি অনেকের আপনার ডায়রিয়া হতে পারে, এ ধরনের সমস্যা হতে পারে। আর রোগীদের আরেকটি কমন প্রশ্ন থাকে যে কিডনি লিভারে কোনো সমস্যা করবে কি না। না, এটি নিলে কিডনি এবং লিভারে কোনো সমস্যা করে না, তবে এটা থিওরিটিক্যালি চান্স অফ প্যানক্রিয়াটাইটিস বা প্যানক্রিয়াসে ইনফেকশানের একটা সম্ভাবনা থাকে। কিন্তু আমি প্রায় এই পর্যন্ত 200-রও বেশি রুগীকে দিয়েছি, কারোই প্যানক্রিয়াটাইটিস হয়নি। কিন্তু যে রুচি কমে যাওয়া, গলা পর্যন্ত ভরা ভরা লাগা, গ্যাসের সমস্যা হওয়া, এ ধরনের অনেক সমস্যা হয়ে থাকে। এখানে আমার পেজে অনেক রুগীরা হয়তো দেখছেন আমার এই ভিডিওটি, যারা আমার ইনজেকশনটি নিয়েছেন, কেউ যদি দেখে থাকেন আপনারা কমেন্ট করে আপনাদের যে কি সমস্যা হয়েছিল বা কতদূর উন্নতি হয়েছিল, আপনার কতদূর ওজন কমেছিল সেটি আপনি কমেন্ট করে জানাতে পারেন। আমার এমন অনেক রুগী আছে যে আপনার এক মাসে 8 থেকে 10 কেজি ওজন কমেছে, এই ধরনের ওজন এটি কমে থাকে। অনেক সময় রোগীদের প্রশ্ন থাকে যে ওজন কমালাম, এটা আবার বেড়ে যাবে কি না আমার ওজন। আপনি ওজন কমানোর পরে যদি আবার আগের মতো আপনার junk food, fast food, Coke, Fanta, pizza, burger এগুলো খেতে থাকেন, বা আপনি যদি এক্সারসাইজ কম করেন, আপনি যদি আপনার যা খাচ্ছেন তা যদি খরচ না করেন, ক্যালোরি বার্ন না করেন, সেক্ষেত্রে আপনার আস্তে আস্তে আপনার ওজন বাড়তে পারে। কিন্তু আপনি যে হঠাৎ করে ফুলে যাবেন এরকম না। এটি আপনি যদি আপনার নিজের কারণে আপনি যা খাচ্ছেন তা খরচ করছেন না বা আপনি বেশি করে যদি খাবার দাবার খেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ওজন আবার বাড়তে পারে। বা ইনজেকশন বন্ধ করলে অনেকে একটা প্রশ্ন থাকে আবার রুচি বেড়ে যাবে কি না। রুচি বেড়ে যাবে না, রুচি আবার স্বাভাবিক পর্যায়ে চলে আসতে পারে। সেক্ষেত্রে আপনি যদি এক্সারসাইজ, অ্যাক্টিভিটি, হাঁটাচলা না করেন, সেক্ষেত্রে আপনার আবার আস্তে আস্তে ওজন বাড়তে পারে। কিন্তু এগুলো মেনটেন করলে যে আপনি ওজনটা কমেছিল আপনি সেটি চাইলে ধরে রাখতে পারবেন। ধন্যবাদ।